আসসালামু আলাইকুম। ঠেলার নাম বাবাজি, থাম্বনেলটা যেরকম দেখছেন, আজকে কিছু ঠেলাঠেলি নিয়ে কথা বলবো। ঠেলাঠেলির দুইটা বিষয় নিয়ে আলাপ করবো আপনাদের সঙ্গে। একটা বিষয় হলো গিয়ে যে আইপিএল এর প্লে অফে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস যাচ্ছে না, এটা তো কনফার্ম। আরেকটা হলো গিয়ে একেবারেই উল্টো পিঠের একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে যে সম্প্রতি এক ট্রাক ড্রাইভারের, আপনারা দেখছেন, আমি ভিডিওটা খুঁজে পাচ্ছি না, নাহলে আপনাদেরকে দেখাইতাম, যে তিনি চাঁদা দিবে না এবং সেই যে চাঁদা চাইছে তাকে বলছে যে আমি চাঁদা বুঝি না, আমি বুঝি দেশে ছাত্ররা আছে, জনতা আছে, এই দেশে চাঁদা নাই, আমি কাউরে চাঁদা দিব না, আপনারা কি করবেন করেন, আমি চাঁদা বুঝি না, চাঁদা নাই, দেশে চাঁদা নাই। এই কথা বলে ভাইরাল হয়েছে এক ট্রাক ড্রাইভার, সম্ভবত নওগাঁর দিকে ঘটনাটা। তো চাঁদা তুলছিল ওই এলাকার ছাত্রদলের কোনো এক কর্মী এবং সে ওই চাঁদা না পেয়ে তার ট্রাকের এই গ্লাসটা ভেঙে দিছে সামনের। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো আর শাকিব খানের ঢাকা ক্যাপিটালস নিয়ে কথা বলবো, আশা করছি সঙ্গেই থাকবেন। শুরুতেই ট্রাক ড্রাইভারের ঘটনাটায় আসি, যে আমার এই যে ছেলেটা যে বলল যে আমি চাঁদা বুঝি না, চাঁদা চিনি না, এই দেশে চাঁদা নাই, আমি খালি এটা জানি, আমি চাঁদা দিব না। এই যে একটা ছেলে শুরু করলো এবং সেটা অন ক্যামেরায় শুরু করলো এবং সে তার জীবনের মায়া ত্যাগ করে, মানে ওই এলাকায় সে একটা গণপিটুনির শিকার হইতে পারতো, ছাত্রদলের হাতে সে মাইর খেতে পারতো, কর্মীদের হাতে মাইর খেয়ে তার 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 জীবনের ঝুঁকি ছিল সেখানে, সে সেই ঝুঁকি উপেক্ষা করে সে কিন্তু চাঁদা দিতে অস্বীকৃতি জানাইছে। চাঁদা যে বাংলাদেশের কত বড় একটা বিস্ফোরা বাংলাদেশের উন্নয়নে, এই বিস্ফোরার আসলে কোনো, এই ক্যান্সারের কোনো মানে ইয়াত্তা নেই, কত বড় ক্ষতি হচ্ছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত বাংলাদেশের প্রতি সেকেন্ডে কত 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 টাকার ক্ষতি হচ্ছে, এটার আসলে মূল হিসেবটা নাই। তো যাই হোক, আমার কাছে মনে হয় আমি এই চাঁদারে মনে করি যে ভিক্ষাবৃত্তি। যাদের কিছু ব্যক্তি মানে আছে যারা হলো গিয়া ঠ্যাং নাই, হাত নাই, চোখ নাই, কিছু কইরা খাইতে পারে না, তারপরেও ভিক্ষা করে না, তারপরেও সে ওই এক ঠ্যাং নিয়েই রিক্সা চালায়। সে অন্ধ, ওই অন্ধ অবস্থায় সে এক মানে সে ট্রেনিং নিয়ে কাজ করে, চাকরি করে, তার মান সম্মান, তার আত্মমর্যাদা ওই লেভেলের। কিন্তু ভিক্ষুক শ্রেণীর কিছু লোক আছে যাদের কোনো আত্মমর্যাদা নাই, যাদের কোনো মান সম্মান নাই, যাদেরকে রাস্তার কুকুরের সঙ্গেও তুলনা করা যায় না। কারণ একটা কুকুর দেখবেন সে তার এমন কোনো কাজ করবে না যেটা করলে সে তাকে মানুষ মানে পেটাবে।
তাকে সে সে মানুষকে ভয় পায়, সে সমাজের নোংরা খেয়ে সে চলে যায়। খাওয়া টাওয়া তার হইলে পেট ফুল হলে সে শেষ, তার কোনো দাবি নাই, শুধু পেটটা ফুল হলে। কিন্তু এইসব ভিখারিরা আসলে কুকুরের চাইতেও নিকৃষ্ট, যারা নিজেদের পরিবার, নিজেদের পেট, নিজেদের ভরণ পোষণের জন্যে সুস্থ অবস্থায় হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, আল্লাহ তারে একেবারে সুস্থ সবল প্রাণী মানুষ হিসেবে সৃষ্টি করেছে। তারপরেও এই মনুষ্য জাতিকে অপমান করার জন্যে তার যে অভিপ্রায়, চেষ্টা সারা জীবনের হাত পাতা ভিক্ষা করা। আর কিছু লোক আছে ভিক্ষা কইরা না চাইলে দিলে দিল, না দিলে না দিল। আর কিছু লোক আছে এই ভিক্ষাটাকে সে পেশা করে ফেলছে, এবং এমন পেশা যে ভিক্ষা না দিলে বরঞ্চ তার হাতে অপমানিত হতে হবে, তার হাতে মার খেতে হবে, তার হাতে তার তার যে কোনো সে একটা ক্ষতি করবে, তার ক্ষতির সম্মুখীন হইতে হবে। তো সেই ভিক্ষাবৃত্তি করা হচ্ছে রাজনৈতিক দলের সদস্যরা, ক্যাডার বাহিনীরা। আমার কথায় বিভিন্ন রাজনৈতিক দলের ক্যাডাররা রাগ করতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা। এই যে মিজানুর রহমান আজহারীরে নিয়ে এত খেপলেন, ওই যে একজন বক্তৃতা দিল যে আসেন রাজনীতিতে খোলস নিয়ে তারপরে এসে বলেন, তা আপনাদের সেই ছাত্র দলের নেতা তো আর্মির হাতে, আরেকটা ভিডিও দেখলাম, আর্মি তারে একেবারে পাছার মধ্যে লাঠি দিয়ে পিটায় তারপর ট্রাকে তুলে নিয়ে গেল। আপনাদের তো ছাত্র দলের সেই কর্মী, তাই না? তো সে কিভাবে এই চাঁদাগুলো নিচ্ছে? এরকম শুধু ওই ওই ঘটনাটা না, এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা, এরকম ঘটনা অহরহ ঘটছে। একদল খাইয়া গেছে, আর এক দল রেডি হয়ে আছে খাওয়ার জন্য। আজহারি সাহেব তো এটা বলছিল, আমার কাছে মনে হয় আজহারি সাহেব একটু ভুল বলছে। একদল খাইয়া গেছে, আর এক দল খাওয়া শুরু করছে। বিষয়টা এরকম হওয়া উচিত। আমি এখনো পর্যন্ত একটা জিনিস আমাকে স্বীকার করতে হবে, বিএনপি এই ছাত্রদলের যে ক্যাডার বাহিনী চাঁদা টাদা নিচ্ছে, এটা যেরকম আসতেছে চোখের সামনে, এই জামাত ইসলাম বা শিবির এদের কাউকে আমি দেখলাম না চাঁদাবাজি করতে, এদের কাউকে দেখলাম না এই ধরনের ঘটনার সম্মুখীন হইতে বা এই ধরনের ঘটনার সামনে আসতে। তো সেই দিক থেকে কিন্তু এই যে ফ্যাসিস্ট সরকার যেভাবে জনপ্রিয়তা হারাইছে, এই ছাত্র দলও কিন্তু সেইভাবে, এই ছাত্র জাতীয় দল, জাতীয়তাবাদী দল মানে বিএনপিও কিন্তু সেইভাবে এক একইভাবে জনপ্রিয়তা হারাবে। যদি সামনে দেশে ফেয়ার ভোট হয় এবং তাদের এই কর্মকাণ্ডের জন্য তারেক জিয়া সরাসরি বলে দিছে যে ছাত্র দলের ভেতরে কোনো চাঁদাবাজের ইয়ে থাকবে না, গ্রহণযোগ্যতা নাই, চাঁদাবাজির গ্রহণযোগ্যতা নাই। কোনো অপরাধ তারা গত ফ্যাসিস্ট সরকার যা যা করছে তাই তাই যদি ছাত্রদলের কেউ করে থাকে সেইটার কোনো সুযোগ নাই। এবং আরও একটা কঠিন কথা বলছে তারেক জিয়া যে আপনারা মনে করেন না যে আপনারা ক্ষমতায় চলে আসছেন, ভাই এখনও কিন্তু লম্বা পথ আছে, লম্বা একটা পথ পাড়ি দিতে হবে। এই যে নাহিদ, আসিফ, এরা কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিছে যে তারা উপদেষ্টার পদ ছেড়ে দিবে। মাহফুজও তো উপদেষ্টার পদ ছেড়ে দিবে আগামী ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে। তো তিন তিনটা ছেলে, ইয়াং ছেলে উপদেষ্টার পদ ছেড়ে দিবে, এত বড় একটা পাওয়ার সে ছেড়ে দিবে কেন, কোন কারণে ছেড়ে দিচ্ছে? তারা বেসিক্যালি একটা দল গঠন করছে এবং এদের উপরে আস্থা রাখার জন্যে, এদের উপরে এখনও বাংলাদেশের মানুষ আস্থা রাখছে, কারণ এদের উপরে ভরসা রেখেই এই ফ্যাসিস্ট সরকারকে কিন্তু বিতাড়িত করছে। তো এদের উপরে ভরসা রেখেই ওই দলেই কিন্তু ভোটগুলো পড়বে যদি না এই যে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটতেছে চাঁদাবাজির, এই ধরনের ঘটনা যদি তারা এই বন্ধ না করে, তাহলে যেটুকুন সাপোর্ট তারা পাওয়ার কথা ছিল সেটুকুন সাপোর্টও ওই দলে গিয়ে ভিড়বে। একটা সময় মনে করতাম ভাই দেশে এই দুই দল ছাড়া কেউ ভোট পাবে না। একটা সময় আমাকে তৌকির আহমেদ ভাই আমাকে একদিন একটা প্রশ্ন করছিল যে এর কোনো ইয়ে নাই, এই এই জায়গা থেকে বাঁচার কোনো উপায় নাই, বাংলাদেশে এই দুই দলের মধ্যেই থাকবে, এই জায়গা থেকে বাঁচার কোনো উপায় নাই। আমি সেদিন তৌকির ভাইকে বলছিলাম ভাই আমি কিন্তু অপটিমিস্টিক, বাংলাদেশে তৃতীয় একটা দল আসবে। যখন আওয়ামী লীগ ছিল তারপরে বিএনপি আসছে না, যখন বিএনপি ছিল তারপরে এরশাদ আসছে না, তারপরে জামাত তো ছিলই আগে থেকে। তো নতুন একটা দল ক্ষমতায় আসবে, এরশাদ ক্ষমতায় আসছে, যে বিএনপি ক্ষমতায় আসছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, নতুন একটা দল ক্ষমতায় আসবে, এটা খুব স্বাভাবিক একটা ঘটনা, খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। এবং সেই প্রক্রিয়াই তারা আরও হয়তো আরও ত্বরান্বিত করতেছে তারা এইসব ঘটনাগুলো ঘটায়। তো যাই হোক, ওই লোকটারে যে আর্মি পিটাইয়া ট্রাকে উঠাইলো, ওই দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগছে যে আসলেই দেশে চাঁদাবাজির কোনো ইয়ে নাই, খাওয়া নাই, চাঁদাবাজি বলে কিছু রাখা যাবে না দেশে। অলরেডি আরও কয়েকটা ঘটনা দেখলাম যে জেল ফেরত অনেক ক্যাডাররা এলাকায় গিয়ে চাঁদাবাজি শুরু করছে, তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে। যদিও তারা প্রেস কনফারেন্স করে বক্তৃতা বক্তব্য রাখছে যে তারা এইসবের মধ্যে নাই, কিন্তু সিসিটিভির ফুটেজে কিন্তু দেখা গেছে যে তারা অস্ত্র উঁচিয়ে বিভিন্ন কনস্ট্রাকশনে গিয়ে ফায়ারিং করে চাঁদাবাজি, চাঁদা চেয়ে চলে, একটা মহড়া দিয়ে চলে আসছে। সেই দুই হাজার সালের ঘটনার ঘটনার দিকে চলে যাচ্ছি, মানে বিষয়গুলো অনেকটা এরকমই লাগতেছে শুনে দেখে। তো যাই হোক, এখনও যদি তাদের হুঁশ না আসে, এখনও যদি তারা বেহুশ থাকে, এই খুব শিগগিরই তারা এটা রেজাল্ট পাবে, খুব শিগগিরই পাবে।
এবং দ্বিতীয় যে টপিকটা, যে শাকিব খান অনেক বড় আশা করে একটি দল করেছে ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের মান সম্মান সব ডুবাইয়ে, মানে একেবারে কোথায় যে তলানিতে গিয়ে ঠেকাইছে এই দলটা, এই দলটা আসলে কি বলবো, মানে লাস্ট যে ম্যাচটা দেখলাম ওই ম্যাচটা দেখে আমার কাছে আমার কাছে মনে হয়েছে এটা ম্যাচ ফিক্সিং। এইভাবে কেউ একেবারে দুই সর্বনিম্ন রানের রেকর্ড করলো শাকিব খানের বিপিএল এ ঢাকা ক্যাপিটালস টিমটা, সর্বনিম্ন রান। এবং এক একজনের দেখলাম ভাই পাঁচ ছটা উইকেট পড়ে যাওয়ার পর আসতেছে, পিটে দিচ্ছে, ধাম ধুম ধাম ধুম বাইরে আউট হয়ে চলে গেল। এবং লজ্জার বিষয় যে সবচেয়ে বড় ব্যবধানে তারা হারছে, আশিটা বল হাতে রাইখা তামিমের দল তাদেরকে প্যাভিলিয়নে পাঠিয়ে দিছে। এইটি কত ছয় দশমিক কত ওভারে জানি পুরা ম্যাচ বাইর করে নিয়ে গেছে। এর চাইতে লজ্জার, এর চাইতে খারাপ আর কি হইতে পারে? এক দর্শক তো দেখলাম যে ভাই শাকিব খান বলতেছে যে শাকিব খান আপনি যেখানে আছেন ওইখানেই থাকেন, আপনি এগুলা বুঝেন না, এখানে আইসেন না। যদিও আমি অপটিমিস্টিক, ওই যে তৌকির তৌকির আহমেদ ভাইরা যেরকম বলছিলাম যে পরিবর্তন আসবে, হ্যাঁ ঢাকা ক্যাপিটালসেরও পরিবর্তন আসবে, কিন্তু শাকিব খান এসছেন, অনেক কিছু বোঝে নাই, এখন বুঝতেছেন কিভাবে কোন কত কিছু হইতে পারে। এর মধ্যে আবার ওই ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেনের নামে আসছে হলো গিয়ে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ, আসতেই পারে। একটা টিম রংপুর রাইডার যেভাবে চার চার আটটা ম্যাচ জিতে পরে চারটা ম্যাচ টানা হেরে যায়, এটা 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 একটা অস্বাভাবিক ঘটনা। এত ভালো টিম কিভাবে পরপর চার আটটা ম্যাচ জিতে পরপর চারটা ম্যাচ হেরে যায়? কিভাবে যেই দলটা সবগুলো ম্যাচ খুব ভালো খেলছে, সবগুলো ম্যাচ খুব ভালো খেলছে, একটা ম্যাচ তো তারা সর্বোচ্চ রান করেছে, আর যেসব ম্যাচে তারা হেরেছে ঢাকা ক্যাপিটালস সেসব ম্যাচে রানের ব্যবধান বা উইকেটের ব্যবধান খুব কম, কিন্তু এই লাস্ট এগারোতম ম্যাচে এসে যেই কাণ্ডটা করলো ঢাকা ক্যাপিটালস, এটা নজিরবিহীন কাণ্ড। এইভাবে একটা টিম মানে উইকেট মিলাই দিয়ে আসবে, তারপরে আবার যখন বোলিং বা ফিল্ডিং করছে তখন রান মিলাই দিয়ে আসবে ইয়ে করে, এটা আসলে খুবই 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 হতাশাজনক একটা ঘটনা। এবং ঢাকা ক্যাপিটালসের যারা সাপোর্টার ছিল, আমার মনে হয় খুব বড় কষ্ট নিয়ে তারা ঘরে বসে টেলিভিশনের স্ক্রিনে বসে আছে বা কমেন্ট করার জন্য, কমেন্টও তারা করতে চাইছে না যে কি হইল। এটা একটা ঢাকা ক্যাপিটালসের জন্য আমার কাছে মনে হয় যে একটা ঝড়ের রাত ছিল, একটা ভয়ঙ্কর রাত ছিল। এরকম ঘটনা ঢাকা ক্যাপিটালসের সাথে ঘটবে ঢাকা ক্যাপিটালসের ফ্যানরা এটা চিন্তাই করতে পারে নাই। তো যাই হোক, টিমের মালিক যদি টিমের সঙ্গে না থাকে, যেহেতু শাকিব খান তার বরবাদের সিনেমার শুটিংয়ের জন্য ব্যস্ত আছে, এদিকে কার কার উপরে দায়িত্ব দিয়ে রাখছে who knows, but Shakib Khan যদি নিজে থাকতো এখানে, সে হয়তো আরও কিছু চেষ্টা চালানোর চালাইতো আর কি, অন্য কোনোভাবে আছে, তার কিছু কারিশমা তো আছে, তার নিজের উপস্থিতিরও একটা কারিশমা আছে। শাকিব খান যদি এখানে উপস্থিত থাকতো তাতেও একটা বিষয় হইতো। তো যাই হোক, যেই দল, দলের মালিকই যেখানে নাই, দলের তো এরকম অবস্থা হবেই। মানে টাকা পয়সার দিক থেকে আবার দেখেন, বিভিন্ন দলের প্লেয়াররা, বিভিন্ন দলের মেন্টররা যেখানে টাকা পায় নাই, সেখানে ঢাকা ক্যাপিটালসের প্লেয়ার মেন্টর সবার আগেই টাকা পাইছে, সবচেয়ে বেশি টাকা পাইছে। তারপরেও তারা যে প্রতিদান দিল শাকিব খানকে, আমার মনে হয় শাকিব খান একটা বড় শিক্ষা এখান থেকে নিয়েছে। এবং এর পরের বিপিএলে আমার মনে হয় শাকিব খান আরও অনেক প্রস্তুতি নিয়ে আসবেন। আরও এই শিক্ষাটা, এই যে লেসনটা সে এই বিপিএলে পাইল, এই লেসনটা পরের বিপিএলে গিয়ে সে কাজে লাগাবে। যেখানে বিপিএল দল পাওয়া কষ্ট, যেখানে বিপিএল দল পেয়েও প্লেয়ারদের হোটেলে রাখতে পারে না, প্লেয়ারদের পেমেন্ট করতে পারে না, সেইখানে শাকিব খান দুই হাতে টাকা উড়াইছে। সেইখানে শাকিব খানের দলের কোনো অভিযোগ নাই। আছে না যে অনেক সময় অনেক গার্ডিয়ান সন্তানদেরকে বলে যে আরে তোর পিছনে এত টাকা পয়সা খরচ করলাম, এত কিছু দিলাম তোরে, সমস্ত সুযোগ সুবিধা দিলাম, কিন্তু তুই রেজাল্ট ভালো করিস না কেন? বিষয়টা হচ্ছে ওইটাই যে ওই বাবা সেই ছেলের পিছনে সবই দিছে, কিন্তু সময়টা দেয় নাই, ছেলেকে প্রপার টাইমটা দেয় নাই তার রেজাল্ট ভালো করার জন্য। তো শাকিব খানের অনেক টাইম দিতে হবে দলের পিছনে। যেভাবে শাহরুখ খান কে কে আর নিয়ে ব্যস্ত থাকে, ঠিক ওইভাবে শাকিব খান বিপিএল নিয়ে ওইভাবে ব্যস্ততা ব্যস্ত সে থাকতে পারে নাই বরবাদ সিনেমার জন্য। I hope পরের বার যদি সে আসে বিপিএলে, সে তার ওই ব্যস্ততাটা ঠিকই রাখবে, বিপিএলের জন্য আলাদা বরাদ্দ রাখবে সেই সময়টা। আদারওয়াইজ দলের এরকম রেজাল্টই আসবে। এবং সবাই যদিও বলছে যে শাকিব খানের আর বিপিএলে দল কেনা ঠিক হবে না, কিন্তু আমি মনে করি শাকিব খানের এটা একটা এটা একটা চ্যালেঞ্জ, তার জন্য একটা ইয়ে হয়ে গেছে, এটা তার জন্য একটা পার্সোনাল ইস্যু হয়ে গেছে, তার জন্য একটা, সে এই জিনিসটা তার এখন ডিসক্রেডিট হয়ে যাবে সে যদি পরের বার দল না কেনে। তো I hope Shakib Khan, যাকে তাকে যতটা চিনি, তাকে যতটা দেখছি, সেই অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে যে পরের বারও শাকিব খান বিপিএলে থাকবেন, ঢাকা ক্যাপিটালস নিয়েই থাকবেন এবং এই ঢাকা ক্যাপিটালসকে ভালো একটা রেজাল্ট করাবেন। Let's see, আপনাদের মতামত জানতে চাচ্ছি এই দুই ঘটনার উপরে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।